আমাদের এই টিউবলাইটটা নষ্ট হয়ে গেছে, এইখানে আমরা একটা নতুন এলইডি লাইট ইনস্টল করব। সঙ্গেই থাকুন, কিভাবে কি করতে হয় আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের এই এখানে উঠে লাইটটাকে, একটা কারেন্ট লাইন চালু লাইন আছে, তাদের প্রথমে খেয়াল করতে হবে লাইটে কি সুইচ দেওয়া আছে কিনা। না, আমার সুইচটা বন্ধ আছে। সেই ক্ষেত্রে প্রথমে আমরা কানেকশনটাকে নষ্ট ইসের কানেকশনটাকে খুলে ফেলব। খুলে ফেলার পরে তারপরে তো এটা এখানে থাক। খোলার পরে আমাদের এই টিউবলাইটটা এটা ভেঙে গেছে। এটা ভেঙে যাওয়ার পরে টিউবলাইটটা, যার কারণে টিউবলাইট নষ্ট হয়ে গেছে। আমাদের টিউবলাইটটা নষ্ট হয়ে গেছে। এখন এই বক্সটাকে ওপেন করতে হবে। এই বক্সটাকে ওপেন করে আমাদের এই বক্সটা খোলার জন্য লাগবে টুলস। এই যে স্ক্রুটা খুলতে হবে, একটি স্ক্রু দেওয়া আছে, স্ক্রুটা সাবধানে খুলতে হবে দুই মাথা দিয়ে। পুরোটা না খুললেও হবে। আমাদের এটাকে এইভাবে করলেই এটা চলে আসবে। এটা চলে আসার পরে আমরা যেহেতু এটা করেছি, সেই ক্ষেত্রে এই স্থানটা আমরা পরিষ্কার করব। সে পরিষ্কার করার জন্য আমাদের একটা ছোট কাপড় লাগবে। সে কাপড়টা আনার জন্য আমাদের একটি ছোট বাবু আমাদের সহযোগিতা করবে। কাপড়টা দিয়ে আমরা এই স্থানটাকে পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরে আমরা এই যে এই লাইটটা এখন ইনস্টল করব। এই লাইটটা নতুন এলইডি লাইট। এই লাইটটাকে আমরা বের করব ভালো করে, বের করে এখানে তার দেওয়া আছে, এটাকে এই যে এখানে ক্লিপ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো ক্লিপ দেওয়া আছে। এই ক্লিপ দুইটা সাহায্যে আমরা জয়েন্টটা করতে হবে আমাদের। এই ক্লিপ দুইটা আমাদের এই স্ক্রুটা সম্পূর্ণই খুলতে হবে। এই স্ক্রুটা খুলে এই ক্লিপটা এখানে বসায় দিতে হবে। টাইট করে দিতে হবে, কারণ এটা নড়াচড়া যাতে না করে, এটা এক জায়গায় স্থির থাকে, সেদিকটায় খেয়াল রাখতে হবে। এই পাশে আরেকটা আছে, এটাও খুলতে হবে। এই পাশে ক্লিপটা লাগাতে হবে। সোজা আছে কিনা খেয়াল রাখতে হবে, কারণ সোজা না থাকলে লাইটটাও বাঁকা থাকবে। এখন এই লাইটটা এই ক্লিপের মাধ্যমে ভিতরে বসাই দিতে হবে। এই যে একটা সেট বসে গেছে। ভিউয়ার্স, গুড, এটা পুরোপুরি সুন্দর করে বসে পড়েছে। এখানে একটা ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ডটাকে আমরা বের করে ফেলবো। এখন এই তার দুটোকে আমরা এখানে এই তার দুটোর সাথে জয়েন দিব, সুন্দর করে জয়েন দিব যাতে লুজ কানেকশন না থাকে। লুজ কানেকশন থাকলে আপনার লাইটটা যে কোনো সময় কেটে যেতে পারে। এক সাইড লাগিয়ে আমরা কস্টেপের সাহায্য নিব। কিছুটা কস্টেপ নিয়ে এটাকে ভালো করে কস্টেপ দিয়ে মুড়ে দিব, একটার সাথে আরেকটা যাতে কোনোভাবেই না লাগে, তাহলে কিন্তু ভিউয়ার্স শর্ট সার্কিট হয়ে বিশাল একটা ক্ষতি হয়ে যেতে পারে। এটাকে ভালো করে আমরা মুড়ে দেব। মোটামুটি শক্ত হয়েছে। এই মাথাটাকেও আমরা কষ্টেপ দিয়ে ভালো করে লাগিয়ে দেব যাতে একটার সাথে আরেকটা কোনোভাবেই স্পার্ক করার সম্ভাবনা না থাকে। আর একটু এখন আমরা একটা টেস্ট লাইট জ্বালাবো, দেখি। হ্যাঁ, আমাদের কানেকশনটা চলে আসছে এবং সম্পূর্ণ দিকটা আলো হয়ে গেছে। পরবর্তীতে আমরা এই জায়গায় এই লাইটটাকে আমরা তারগুলোকে যাতে বাইরে না দেখা যায় এর জন্য আর একটু কস্টেপের সাহায্য নিব। কস্টেপের সাহায্য নিয়ে আমরা জায়গায় জায়গায় এটাকে কি করে দেব, কস্টেপ দিয়ে মুড়ে দেব।
তার একটা নিব আমরা, নিয়ে এখানে একটু মুড়ে দেব। মুড়ে দেওয়ার পরে আমরা এটাকে এর ভিতরে ঢুকিয়ে দেব। এটাকে এর ভিতরে ঢুকিয়ে দিলে বাস, এখন এর ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপরে আমরা ক্লিপটা আমাদের মনে হয় এটা একটু ভুল হয়েছে, ওদের এটা মনে হয় উল্টো হবে।
এইভাবেই আমরা প্রথমে তারটাকে সুন্দর করে ভিতরে দিয়ে তারপরে এটাকে এই লকটা আমরা এখানে লাগিয়ে দেব। সুইটা হয় কি?
গুড, আমাদের লাইটটা ইনস্টল হয়ে গেছে। আমরা এখানে এটার উপর একটা পলি আছে, এটাকে না উঠালেও হয়। এটাকে উঠিয়ে ফেলতে হবে, না হলে আপনার লাইটের হিটে সমস্যা করতে পারে। দেখুন কি সুন্দর আলো হয়েছে, পুরো ঘরটা আলোকিত হয়ে গেছে। এখন এই লাইটটা বন্ধ করে দিলেও আমরা এখানে যথেষ্ট আলো পাবো। ওকে, thank you viewers, আবার আসবো নতুন কিছু নিয়ে।